Thoughts Of Billal এবং Nasa কিন্তু মিলে গিয়েছে এবং একত্রে তারা নাচানাচি করে একটি ভিডিও পাবলিক করেছে, যেই ভিডিওকে কেন্দ্র করে
থাকবে, কিন্তু ফ্যান ফলোয়াররা যদি মারামারি করে তাহলে কিছু করার থাকবে না কিন্তু।
গাইস, Nasa Vai এবং Thoughts Of Billal তাহলে কি আবার মিলে গেছে? বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে Nasa Vai এবং Thoughts Of Billal একটি নাচানাচির ভিডিও ভাইরাল হয়েছে। গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন Nasa Vai এবং Thoughts Of Billal মিলে গেছে কিনা। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় Nasa Vai এবং Thoughts Of Billal একটি নাচানাচির ভিডিও ভাইরাল হয়েছে। যদিও ওই ভিডিওটি আগের করা, Thoughts Of Billal সাথে মারামারির পরেও Nasa Vai কিন্তু Thoughts Of Billal সাথে দেখা করে মিলে গিয়েছে।
শত্রুর প্রতিও কিন্তু মানুষের আর ক্ষোভ থাকে না, রাগ থাকে, কষ্ট লাগে, কিন্তু কষ্ট লাগে না? নিজের গ্রামে অনেক শত্রু থাকে না, কিন্তু যদি শুনেন যে সে মারা গেছে খারাপ লাগে কিনা? তো মানবিক কাজে শত্রু বন্ধু বলে কিছু নাই, মানবিক কাজে মানুষ পাশে দাঁড়াবে। অনেক সময় হয়, আপনাদের সাথে হয়েছে কিনা জানি না।
তাছাড়া Thoughts Of Billal তার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কি বলেছেন?
Nasa Vai Billal ভাই ঠিক থাকবে, কিন্তু ফ্যান ফলোয়াররা যদি মারামারি করে তাহলে কিছু করার থাকবে না কিন্তু। আবার
কনিমিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তাদের ঝগড়া এখানেই সমাপ্ত করে।
Nasa Vai ব্যক্তিগতভাবে
50,000 টাকা দিছে, এবং তার কাছে বিকাশ নগদের মাধ্যমে
thank you ভাই।
আরো 12,000 টাকা আসছে, সো 62,000 টাকা সে একজনকে দিয়ে পাঠাইতেছে। তার চেয়ে বড় কথা, এই ফান্ড কালেকশনে যদি সে থাকতো ওই ঘুরায় ফিরে বিকাশ নগদ যায় তো ওইটাও না।
তো গাইস, Nasa Vai এবং বিল্লালের ঝগড়া আপনি কোন দৃষ্টিতে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।